ওরে আল্লাহ রে, বুকের ভিতরে আমাকে দোস্ত তুই আমার বাঁচা ভাই, আমার বাঁচা রে বাঁচা, মরে গেলাম ভাই, তুই আমার বাঁচা।
ওরে তোর কি বাঁচাবো, আমার কি অবস্থা ভালো, তার অপেক্ষায় থেকে থেকে আর হইল না। আমার যে বলছি শেষ পাগল আবু বড় আর 22 পোড়া রে।
আরে তোরা এত স্বার্থপর কে? তোরা তো বন্ধু নামে কলঙ্ক করে। আমার দুঃখ তো রাখবে কিনা কদিনই? তোরা তোকার দুঃখ দেখছি, আমার দুঃখ কেউ দেখলো না, তোরা আমার দুঃখ দেখবি নি।
এই আরমান ওইটা দুঃখ লোক ইয়ে রে।
এ তোকে কি হইলো রে, কি হইলো তোকে, কি হইলো, কি হইলো, কি বল, কি হইলো কি?
আরে ভাই এক মিনিট, এক মিনিটও না, এক সিমটি সিদ্ধির জন্যি আমরা মরে গেলাম।
আরে থাম থাম বৎস, আমি তো আছি তোদের জন্য, জমিদার চাচা আছে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
অবশ্যই অবশ্যই।
তাহলে উস্তাদ দেখা করো।
দেখা করবো, কয় টাকা নিবি তোরা?
1 2 3, তাহলে 3 টাকারই দাও।
এই 3 টাকার কি যুগ আছে এখন হারে? হ্যাঁ আর একটু বাড়ি বুড়ি দে।
তো কয় টাকা নিতে হবে? আর 10 টাকা দেবো না, আমাকে বাঁচাও।
10 টাকা? আচ্ছা দিছে নে, নে, খুব মাল কড়া মাল বুঝেছিস, কড়া মাল দিলাম যাতে টালটুল হয়ে কোনো জায়গায় যেন আমার আবার বদনাম করিস না। হ্যাঁ নে, চরম কড়া মাল খাই স্যার, একটু আমার নাম করিস।
আচ্ছা ঠিক আছে।
ওদের আগে মাল শুকিয়ে রেখেছিস কেরম করছে
ও ঠান্ডা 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 বচ্চ ঠান্ডা।
ভাই এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে,
উস্তাদ উস্তাদ আমার কাছে আমি বানিয়ে দিচ্ছি।
আমি কিন্তু ধরে দেবো।
এই তাহলে তোরা খা, আমি যাই। হ্যাঁ
গুরু আমার দেখা কইরো।
জয় হোক জয় হোক।
আচ্ছা ঠিক আছে, জয় হোক গুরু।
আমাকে নয় গুরুকে দাও, গুরুকে দিয়ে তো শুরু হবে। গুরু যদি না করে শুরু, শিষ্য কিভাবে করবে? গুরুকে দাও।
আচ্ছা ঠিক আছে, মাল দিই, এদিকে আয়। গুরু এই জানেন।
আহ বৎস, তোমাদের থুই আমি কিভাবে খাবো? তোমরা আমার শিষ্য, আমি তোমাদের গুরু। এক কথায় তোমরা আমার সন্তান তুল্য। তোমরা মালে টান না ধরলে কিভাবে আমি সেখানে মুখ দিই? বাবু তুমি ধরাও, তোমার মুখে আমি যত্ন সহকারে তুলে দিলাম।
গুরু যখন দিয়ে বলছে
জয় গুরু জয় গুরু।
আরে বাবা লোক নেও।
ধরিয়েই দাও।
গুরু, আরে দাঁড়া।
গুরু,
চাঁদের দেশ।
গুরু, আমি কোনে?
গুরু,
তোমরা কি কিছু দেখছো?
না গুরু।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাইস কি? যদি চাস, বিড়ি সিগারেট বাদ দিয়ে মালের মুখে টান মার, মার। ও।